Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি গত দুদিনের তুলনায় একটু ভালো আছি। আর সত্যি কথা বলতে দুটো মেয়ে নিয়ে যখন থাকি তখন ভালো তো থাকতেই হবে। যেমন আজকে বাবা বাড়িতে নেই, তো পড়তে দিয়ে আসা নিয়ে আসা করতে হবে। তো ভাবলাম পড়তে দিতে যাওয়ার আগে একটা ছোট্ট করে ভিডিও করে নিই। ভিডিওটা করছি দিশানিকে নিয়ে। তো তার আগে বলি যে অনেক দিদিরা বোনেরা মানে দু তিনজন অলরেডি শাড়ি বুকিং করেছে। আমার কমিউনিটি পোস্টে যে শাড়িগুলো আমি মানে পোস্ট করেছি সেখান থেকে দু তিনজন বোন দিদিরা আমার থেকে শাড়ি মানে নিচ্ছে। তো সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে যে তারা আমার থেকে বুক করছে। কারণ অনেক দিন ধরে যেহেতু বিজনেসটা না করার ফলে প্রায় এক বছর হতে চললো, বিজনেসটা প্রায় বসেই গেছিলো। তো সবাই যে আবার নতুন করে আমার থেকে নিচ্ছে, ভালো লাগছে, এতেও আমার অনেকটা হেল্প হচ্ছে। আজকে তো একজন মানে দিদিভাই না বোন আমার ঠিক জানা নেই, সম্ভবত বোনই হবে, সো আমি বোনই বলছি। তো শাড়ি বুক করেছে, প্লাস আমার মেয়েদেরকে চকলেট খাওয়ার জন্য এক্সট্রা টাকাও পাঠিয়েছে। তো thank you আর মেয়েদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। আর thank you অন্তত এই যে আমার থেকে, দেখো পুজোতে তো সবাই শাড়ি কিনবে, কেউ বড় ব্লগারদের থেকে কিনবে বা কেউ অনলাইন কিনবে বা কেউ, তো আমার থেকে যারা কিনছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। যে আমার যেহেতু বিজনেসটা এক বছর ধরে প্রায় বসেই গেছিলো, তোমরা যে আবার আমার থেকে কেনাকাটা শুরু করছো, আমারও তাতেও অনেকটা হেল্প হচ্ছে। Thank you so much. আর সবাইকে বলবো একটু কমিউনিটি পোস্টগুলো খেয়াল রেখো। সুন্দর সুন্দর শাড়ি, এটুকু বলতে পারি মার্কেটের থেকে 50 টাকা 100 টাকা হলেও তোমরা কমে পাবে, ঠিক আছে? তো চলো এবার ভিডিওটা শুরু করি। ভিডিওটা এখন আমি করব দিশানিকে নিয়ে। তো বেশ কয়েকদিন ধরেই দেখছি দিশানির বিয়ে হয়ে গেছে এবং কিছু ভিডিও চোখেও পড়েছে যে ওর বরকে কেন দেখাচ্ছে না, এবং এসব নিয়ে ফেসবুকে ওকে অনেক নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হচ্ছে। সবাই মানে অনেকেই বলছে, বেশিরভাগ মানুষই বলছে যে তুমি তো ব্লগার, তাহলে কেন তোমার বরকে দেখাচ্ছ না, দেখানোটা তোমার কর্তব্য, তোমার দায়িত্ব, আমরা দেখতে চাই। দেখো, আমি ওর হয়ে কিছু বলছি না বা ওকে সাপোর্ট করার জন্য কিছু বলছি না, বাট একটা জিনিস একটু তোমরা যদি ভেবে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। প্রথমত তো ওর লাইফে প্রচুর মানে বদনাম ওর হয়েছে। এবার সেটা কতটা সত্যি কতটা মিথ্যা আমি কিন্তু সেখানে যাচ্ছি না, কারণ আমি সেই সময়টা ওর সান্নিধ্যে ছিলাম না, ওর আশেপাশে ছিলাম না। সুতরাং সব ওর নামে মিথ্যা অ্যালিগেশন সেটাও বলতে পারবো না, বা সব ওর নামে সত্যি অ্যালিগেশন সেটাও বলতে পারবো না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন কালনাতেই ওর একবার বিয়ে হলো এবং সেখানে কোনো সমস্যার কারণে ওকে বদনাম দিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসলো, ডিভোর্স হলো। তারপরে এই যে আমাদের জবা মাসির মানে প্ররোচনায় আবার সেই দুজনে এক হলো, কিন্তু সেখানে ভুলটা হলো তার এক বউ, মানে তার বউ বর্তমান থাকতে তারপরেও সে আবার তার প্রথম বউয়ের সঙ্গে মানে দিশানির সঙ্গে ঘোরাঘুরি শুরু করে, একটা রিলেশনে যায়। তো সেইখানে আবার বদনাম। আচ্ছা, তার আগে মাঝখানে বিট্টু বলে একটা ছেলের সাথে বন্ধুত্ব নিয়ে একটা বদনাম। তারপরে এই যে এটাও মাঝখানে আমি শুনেছিলাম এবং আমার মারফতে তোমরা জানতে পেরেছিলে, শুভ বলে একটা ছেলের সঙ্গে মানে তার নাম জড়ায় এবং সে নাকি এতটাই ভালোবাসতো ওকে, তার জন্য ও অ্যাক্সিডেন্ট করে, এরকম একটা ব্যাপার। তারপরে এই সব কিছু হওয়ার পর সৌরভ, সব থেকে লাস্ট ছিল সৌরভ, যার সঙ্গে নাকি আমরা জানি যে ম্যাডাম বিয়ে ঠিক করে দিয়েছিল, কিন্তু এই ব্যাপারটা নিয়ে যখন সোশ্যাল মিডিয়া আসে তখন পরে জানতে পারা যায় যে না, ওর মা বাবাই ঠিক করে দিয়েছিল। তো যাই হোক, মোটামুটি এই যে এতগুলো ছেলের সঙ্গে ওর যে এই যে নাম জড়ানো বা এতগুলো ছেলের সঙ্গে ওর রিলেশনটা পাবলিক করা এবং পাবলিক করার পর সেই রিলেশনটা ভেঙে যাওয়া, এটাতে তোমরা আশা করি বুঝতেই পারো যে একটা মেয়ের চরিত্রে কতখানি কাদা লাগে। আজকে যদি আমার একটা সংসার ডিভোর্স, আমি ডিভোর্স হতো, তাহলে কিন্তু আমাকে এত লোকে বলতে পারতো না যে হ্যাঁ দুটো বিয়ে, দুটো বিয়ে, দুটো বিয়ে। তখন কিন্তু কেউ কোনো কথা বলতো না, ঠিক আছে একটা ডিভোর্স হয়েছে। এবার আমার যেহেতু একটা ডিভোর্স হওয়ার পর যাকে আমি বিয়ে করেছি সে যেহেতু আমার সঙ্গে খুবই খারাপ মানে নোংরা একটা গেম খেলেছে, এবার সেটা আমি যতই লোককে বলতে চাই না কেন, লোকে কিন্তু আমাকে ছোট দেখানোর জন্য একটা কথাই বলবে, তোর দুটো বিয়ে, তোর দুটো বাচ্চা, দুটো দুজনের বাচ্চা। তো এইগুলো ছোট দেখানোর জন্য বলবে। সেহেতু আমি আমার দিক থেকে যেহেতু বুঝতে পারি যে যেহেতু মানে দুটো সংসার টেকেনি, সেহেতু আজকে আমাকে সবার আর মানে ক্ষোভের মুখে পড়তে হয়, সবার বিভিন্ন নানান রকমের নোংরা কথার মুখে পড়তে হয়। তো সেই জায়গা থেকে দিশানিরও তাই, দিশানির তো আরও বেশি ছেলেদের সঙ্গে নাম জড়িয়েছে এবং তাদের রিলেশন প্রকাশ্যে এসেছে, যার মারফতই হোক, দিশানির মারফত হোক বা সেটা ছেলেটার দিক থেকে হোক, রিলেশানে মানে সামনে প্রকাশ্যে এসেছে। তো এর ফলে দিশানির এই যে মানে যে কটা সামনে এসেছে, যাদের যে কটা রিলেশন ওর সামনে এসেছে, একটাও তো টেকেনি, একটাও টেকেনি। খুব বেশি হলে 1 বছর, 1.5 বছর, 2 বছর, তারপরে সেই যেইকে সেই দেখা যায় যে দিশানি একা, ঠিক আছে, কোনো রিলেশন টেকেনি। তো সেই জায়গা থেকে দিশানি যদি নর্মাল ভিডিও দেয়, সেখানেও ওকে নেগেটিভ কমেন্ট করা হয়। আচ্ছা, সেই জন্যই আমার মনে হয় যে দিশানি চাইছে না যে ও কাকে বিয়ে করেছে সেটা এত তাড়াতাড়ি সবাই জানুক। প্রথমেই আমি বলবো যে হয়তো বিয়েটা সত্যি, আমি জানি না। যেমন এই দুদিন আগে মানে আমার ভীষণ খারাপ লেগেছে, মুন, ওটা ইয়েটা ভুলে যাচ্ছি, পিঙ্কি পালের বাড়িতে যেত মুন, ওর চ্যানেলের মিকিস ব্লগ মুন, ও দেখলাম শাঁখা সিঁদুর পরে লাইভ করলো। ওখানে গিয়ে আমি বললাম এটা কি সত্যি? ও যেভাবে কথাগুলো বললো, হ্যাঁ সত্যি, আমি কি এইসব নিয়ে মিথ্যা কথা বলবো বলো? আমি বিশ্বাস করলাম, বললাম খুশি হয়েই বললাম এবারে সম্পর্কটা যেন তো টেকে, মানে এমন কোনো ছেলে হয়তো তো মানে তোর জীবনসঙ্গী হয় যাতে তুই ভালো থাকিস। খুব আবেগ নিয়েই বলেছিলাম, কারণ আমি ও যেইভাবে বললো সত্যি, তোমরা কি আমাকে খারাপ ভাবো মিথ্যা ভাবো, পরে দেখলাম সেটাও নাটক। সত্যি কথা বলতে শাঁখা সিঁদুর নিয়ে নাটকটা আমার পছন্দ হয় না কোনোদিনও। মানে শাঁখা সিঁদুর আমি আমার ডিভোর্স হওয়ার পর থেকে আমি পরা বন্ধ করে দিয়েছি। এবার দেখো, আমি যদি কোনো শুটিং সাথে জড়িত থাকি, কোনো শ্যুট করি, সে ভিডিও হোক বা কোনো রিলসের হোক, সেটার জন্য পরলাম ঠিক আছে, কিন্তু শাঁখা সিঁদুর পরে লাইভে এসে শাঁখা সিঁদুর পরে ভিডিও বানিয়ে কিছুদিন পয়সা কামালাম, এটা হচ্ছে শাঁখা সিঁদুর না হচ্ছে আমাদের হিন্দুদের একটা অলংকার, একটা ঐতিহ্য, আমাদের একটা মানে সংস্কৃতি, ঠিক আছে। একটা মেয়ের বিয়ের পরে তা শাঁখা পলা পরছে মানে সে একটা হিন্দু বাড়ির মেয়ে বা হিন্দু বাড়ির বউ, যে নাকি বিয়ের পরে শাঁখা পলাটাকে তার অলংকার শেষ মানে কি দেখে একটা মেয়েকে বোঝা যায় যে সে বিবাহিত? এই শাঁখা সিঁদুর। তো সেটা নিয়ে দেখো, যারা খুলে রাখে তারা অনেক সময় তারা এমনি পরে না, ছোট্ট করে সিঁদুরের ভেতরে পড়লো, সেটা ফ্যাশনের জন্য পরে না, সব কিছু আমি মেনে নিচ্ছি। কিন্তু যারা ডিভোর্সি বা যাদের সংসার হয়নি, ধরো আমার মতনই যারা আছে বা যারা বিধবা, তারা তো আর এগুলো নিয়ে খেলা করে না। বিশেষ করে যারা ডিভোর্সি বা যাদের সংসার হয়নি, এরকম ধরনের মানুষই আমি প্রচুর দেখেছি এই ইয়ে নিয়ে খেলা করতে, সিঁদুর নিয়ে, শাঁখা সিঁদুর নিয়ে খেলা করতে। এই দুদিন ইচ্ছা হলো পরলাম, আবার দুদিন পর লোককে বোকা বানিয়ে কিছু পয়সা কামিয়ে নিয়ে আবার খুলে ফেললাম। আমি জানি না লোককে এইভাবে বোকা বানিয়ে সে কি পায়, কিন্তু এই শাঁখা সিঁদুর নিয়ে খেলা আমার কোনোদিনও পছন্দ না। হ্যাঁ, তোমাকে যদি আজকে কোনো ভিডিও শ্যুটের জন্য পড়তে হয়, অবশ্যই তোমাকে পড়তে হবে। কেন আমাদের সিরিয়াল, এত আমরা সিরিয়াল দেখি, এত আমরা সিনেমা দেখি, সেখানে কি মানুষ পড়ছে না? সবাই কি বিবাহিত যারা শাঁখা সিঁদুর পরে অভিনয় করছে? না তো। কিন্তু তাদের একটা কাজের জন্য তাদেরকে পড়তে হচ্ছে। কিন্তু যারা বিনা কারণে দুটো পয়সা ইনকামের জন্য, সস্তার পাবলিসিটির জন্য এই ধরনের নাটকগুলো করে, তাদেরকে আমার একদম পছন্দ না। এই যে শাঁখা সিঁদুর পরলাম, দুদিন ধরে লাইভ করলাম, ভিডিও করলাম, তারপরে নাটক করলাম, প্র্যাঙ্ক করেছি, ওসব আমার কোনোদিনও পছন্দ না। তো এবার দিশানির ক্ষেত্রে এরকম অনেকবার হয়েছে, ও শাঁখা সিঁদুর পরেছে। এই যে সৌরভের সঙ্গে যখন তার রিলেশনটা ঠিক হয়, তারপরেও ও শাঁখা সিঁদুর পরে এরকম ধরনের ভিডিও, ছোট শর্ট ভিডিও ছেড়েছে, তখনও আমরা ভেবেছি হয়তো ও সৌরভের সাথে বিয়ে হয়ে গেছে। মিথ্যা কথা বলবো না, যতই দিশানিকে সাপোর্ট, মানে একটা সফট কর্নার থেকে ওর হয়ে ভিডিও করেছি, ওর এগেনস্টে ভিডিও করেছি, যাই করি না কেন, ওর যে এই জিনিসগুলো আমার ভালো লেগেছে একদমই না। ও প্রচুরবার এইসব শাখা পলা নিয়ে অনেক অভিনয় করেছে, অনেক অভিনয় করেছে। সুতরাং এবার ওর শাখা পলাটা সত্যি কিনা এখনও ডাউট আছে, নো ডাউট এখনও ডাউট আছে যে ওর শাখা পলাটা আদৌ সত্যি কিনা, আদৌ ওর বিয়ে হয়েছে কিনা। কিন্তু এবার কেন মনে হচ্ছে যে শাখা পলাটা ও অনেক দিন ধরে পরেই ভিডিও করছে। যদি কয়েকদিনের হতো তাহলে 2-3 দিন পরেই ও শাখা পলা পরে ভিডিও আর দেয় না, কিন্তু হয়তো কয়েকটা শর্ট ভিডিও দেয় বা কিছু। কিন্তু এবারও যখন শাখা পলা পরে বেরোচ্ছে, ঘুরতে যাচ্ছে, সব কিছু শাখা পলা পরে হচ্ছে, মানে সাথে নিজে এটা স্বীকারও করেছে যে হ্যাঁ ওর বিয়ে হয়ে গেছে এবং বরকেও যখন সময় হবে তখন দেখাবে। তো এবার আমার 95% মনে হচ্ছে হয়তো ওর বিয়েটা হয়েছে সত্যিকারের। তো আমি চাইবো এটাই যেন সত্যিকারেরই ও বিয়েটা হয়ে থাকে। এবং দেখো, আজকে ছেলেটাকে দেখানোটা বড় কথা না, যে ছেলেটাকে আজকে দেখালেই আমরা খুব শান্তি। ছেলেটাকে যদি দেখানো হয়, এই যে যেই ছেলেটাকে আমরা দেখিনি তাকে নিয়ে কত কন্ট্রোভার্সি হচ্ছে, কত কন্ট্রোভার্সি হচ্ছে। সে কোথায় থাকে সেগুলোও সবার কাছে ইয়ে চলে আসছে যে সে নদিয়ার ছেলে, সে কোথাকার ছেলে, সে কি কাজ করে, সে কি কর্ম করে, তাকে নিয়ে কত কন্ট্রোভার্সি হচ্ছে। আর এখন যদি দিশানি ছেলেটার মুখটা রিভিল করে বা তাকে ক্যামেরার সামনে নিয়ে আসে, তো তাকে নিয়ে কতই না নেগেটিভিটি হবে। এবার দেখো, সব ছেলেরা কিন্তু সমান না, সবাই তো আর এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকে না। হতে পারে যে ও যেই ছেলেটাকে বিয়ে করেছে সে এই সোশ্যাল মিডিয়া থেকে সামনে আসতে চায় না, কারণ সে অবশ্যই দিশানির পাস্ট লাইফ দেখে জেনে তবেই বিয়ে করেছে। কারণ দিশানিকে মানে সোশ্যাল মিডিয়াতে কে না চেনে, মানে দিশানি ভালো চেনা মুখ। তো সেই জায়গা থেকে ছেলেটা দেখে শুনে দিশানি সম্পর্কে জেনে তবেই দিশানিকে বিয়ে করেছে। তো সেই জায়গা থেকেও ভালো করেই জানে যে দিশানির সঙ্গে তার বিয়ে হয়েছে, এটা যখন সোশ্যাল মিডিয়ায় সবার সামনে যখন চলে আসবে তখন তাকে নিয়েও অনেক নেগেটিভ মন্তব্য, নেগেটিভ পজিটিভ সব মন্তব্যই হবে। তো সেটাতে হয়তো ছেলেটা রাজি না, সেই জন্য হয়তো দেখাচ্ছে না। তো আমি এটুকুই বলবো দিশানিকে যে আমি ভগবানের কাছে প্রার্থনা করছি তুই এটা যাতে কোনো নাটক না হয়ে থাকে, এটা যেন সত্যি হয়ে থাকে যে তুই সত্যি বিবাহিত, তুই বিয়ে করেছিস এবং ছেলেটাকে তুই আজকে দেখা নাই দেখা, তার সম্পর্কে কিছু বল নাই বল, সে কি করে, কি বৃত্তান্ত, সে দেখতে কেমন, একটা ওয়েল উইশার্স হয়ে আমি জানতে চাই না। এই জন্যই জানতে চাই না যে আজকে তুই ক্যামেরার সামনে আনলি, আবার এক বছরের মধ্যে শোনা গেল যে এটা হয়তো প্র্যাঙ্ক ছিল, না হলে এটা হয়তো তোর সম্পর্কটা টিকলো না, কারণ দায়ী হচ্ছে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে অনেক রকম কথা হয়েছে। এই সব আমি একদমই চাই না। আমি চাই ছেলেটাকে নিয়ে তুই যদি সত্যিকারের তোর বিয়ে হয়ে গিয়ে থাকে এবং এই যে বিয়ের কথাটা যদি সত্যি হয়ে থাকে, তোরা খুব সুখে শান্তিতে ঘর কর। তো বললাম বাবা বেরিয়েছে, বাবার ফোন এসেছিলো বলে আমার ভিডিওটাকে একটু কাটতে হয়েছিল। আমি ভিডিওতে কাট রাখা পছন্দ করি না, আমি একভাবেই ভিডিও করি। যাই হোক, ফোন চলে এসেছিলো বলে কাট করলাম। তো যেটা বলছিলাম যে দিশানির মানে হাজব্যান্ডকে দেখার আমার সত্যি কোনো তাড়া নেই, কোনো ইচ্ছাও নেই, সে কি করে তার সম্পর্কে জানার কোনো ইচ্ছেও নেই। তবে হ্যাঁ, যখন ওকে বিবাহিত অবস্থায় দেখেছিলাম তখন ওকে একটা কমেন্ট করেছিলাম যে এটা কি সত্যি, শুধু সেটুকু জানা। ও বলেছিল দিদি আমি এখন সুন্দরবনে আছি, আমি তোমাকে ফিরে জানাবো। তো তারপরে ও আর কিছু জানায়নি, আর আমি আর একবারও ওকে খোঁচাইনি যে তুই আমাকে সব ডিটেলস বল। ও আজকে যদি ভালো থাকে সেটাই আমি চাইবো, কারণ আমিও একটা সিঙ্গেল মাদার, একজনের সঙ্গে সংসার হয়নি, ডিভোর্স হয়ে গেছে, আর একজন আমাকে রীতিমতন মানে কি বলবো, বিয়ে করে তারপরে আমার যে আমাকে কোনো না ঘাটকা না ঘাটকা কোনোভাবেই মানে কোনো জায়গার ছেড়েছে, দুটো সন্তান নিয়ে যে কীভাবে লড়াই করছে আমি জানি। তো সেই জায়গা থেকে আমি চাই যে কোনো মেয়েদের জীবনে এরকম হোক না কেন, তারা যেন ভালো সেটেল হলে যেন ভালোভাবে সেটেল হয়। তো সেই জন্য দিশানির জন্য প্রে আমি সবসময় করব অবশ্যই, যে তুই যদি সত্যি বিয়ে হয়ে গিয়ে থাকে এবং তুই যদি না জানিয়ে তাকে সোশ্যাল মিডিয়ায় না এনে তুই যদি ভালো থাকিস, অবশ্যই তুই ভালো থাক। তাকে যে সোশ্যাল মিডিয়ায় আনতেই হবে, সবার সামনে পরিচয় করিয়ে দিতেই হবে, এর কোনো মানে নেই। হ্যাঁ, অবশ্যই সবাই একটু দেখতে চায়, যারা তোর ওয়েল উইশার্স তারাও দেখতে চায়, কিন্তু ওয়েল উইশার্সদের আমি এটুকুই বলবো, যারা দিশানিকে ভালোবেসে দেখতে চাইছো তাদেরকে বলবো যে যেরকম তোমরা ওয়েল উইশার্স আছো, এরকম তার থেকেও অনেক বেশি মানুষ আছে যারা হয়তো দিশানিকে হেট করে এবং দিশানীর বরকে দেখার পরে হয়তো দিশানীর বরকে সার্চ করবে সোশ্যাল মিডিয়ায়, তার সঙ্গে যোগাযোগ করবে, তার মানে দিশানীর পাস্ট লাইফের ভিডিও বা কোনো চ্যাটিং বা যাই থেকে থাক না কেন তাদের সঙ্গে, সেগুলোকে নিয়ে দিশানীর বরের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবে, যাতে দিশানীর জীবনটা আবার নষ্ট হয়। কারণ এখন মানুষ কতটা হিংস্র সেটা তো এই সোশ্যাল মিডিয়া যারা ভিডিও করছে তারাও জানে, যারা দর্শক তারাও জানে। তো এই আমি এটুকুই বলবো, যারা তোমরা দিশানিকে ভালোবেসে ওর হাজবেন্ডকে দেখতে চাইছো, যারা তোমরা ভালোবেসে চাইছো যে দিশানি নিজের মুখে কিছু বলুক, ওর বিয়ে হয়ে গেছে এটুকুই তোমরা জানো। আমার মনে হয় না যে এখনই দিশানি সব কিছু দেখিয়ে ওর ম্যারেড লাইফটাকে নষ্ট করুক, সেটা তোমরা চাও। তো আমি বলবো যারা ওয়েল উইশার্স আছো অবশ্যই দিশানিকে সময় দাও। আশা করি ঠিক সময় মতো তোমরাও জানতে পারবে আর আমরাও জানতে পারবো। কারণ ওই যে বললাম, প্রচুর হিংস্র মানুষ আছে যারা হয়তো দিশানির ক্ষতি করার চেষ্টা করবে আবার। কারণ এতদিন ধরে তো দেখছি এই তিনটে ছেলে মেয়ের সঙ্গে কি হচ্ছে, কেউ ভালো থাক সেটা আর একজন চায় না, মানে এ ভালো থাক ও চায় না, ও ভালো থাক ও চায় না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটুকুই বলবো, দিশানির যখন মনে হোক তখন রিভিল করুক, তোমরাও ধৈর্য ধরো, কারণ তোমাদেরও বুঝতে হবে যাকে তোমরা এত ভালোবাসো তার সঙ্গে কি কি ঘটে এসেছে। তো কেন সে সোশ্যাল মিডিয়ায় বরকে এখনও অবধি দেখায়নি? দেখো সবারই ইচ্ছে হয়, এখন যদি ওর এই যে পাস্ট লাইফটা না থাকতো, ও যদি বিয়ে করতো, ও কি শেয়ার করতো না? ও যদি আজকে শেয়ার করে ওর বিয়ের সব কিছু ওর বরকে, তাহলে তো লাখে লাখে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, তাই না? কিন্তু ও সেগুলো শেয়ার করছে না, তার কারণটা নিশ্চয়ই কিছু আছে সেগুলোর পেছনে। তো এগুলো একটুখানি ভেবে দেখো, পাশে থেকো, ওদের জন্য আশীর্বাদ করো। আমিও অবশ্যই চাইবো যেন এটা সত্যি হয়, আর যদি এটা সত্যি হয়ে থাকে, ওর যদি বিয়ে হয়ে গিয়ে থাকে, এটাই চাইবো ও যেন ভালো থাকে, সুখে থাকে।
আর কি, এটুকুই তো মানে মানুষের জন্য মানুষ করতে পারে, মানুষের জন্য মানুষ চাইতে পারে। আর আফটার অল মানুষ তো মানে অবশ্য মানুষই মানুষের ভালো চায় না, যেটা অন্যান্য পশুরা কিন্তু চায়। তবুও এটুকুই বলবো যে মানুষ হয়ে যদি মানুষের অন্তত শুধু খারাপ চাইতে হয়, তাহলে আর এই মানে মনুষ্য জীবনের কোনো ইয়েই থাকে না। তো যদি ভালো নাও করতে পারি, অন্তত খারাপ চাইবো না, এটুকু জানি। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ জন্য tata, bye bye, love you all.